ছেলে কি করে আম্মু? ছেলে বিসিএস ক্যাডারে জব করে। ও আচ্ছা। নিতুকে আজ পাত্রপক্ষ দেখতে আসছে। ছেলে বিসিএস ক্যাডার শোনার পরে নিতু চুপ হয়ে গেল। পাত্র হিসাবে তার বাবা মার প্রথম পছন্দ বিসিএস ক্যাডার। আর কেনই বা হবে না, নিতু দেখতে সুন্দরী, ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের ছাত্রী, বাবা সচিবালয়ের সিনিয়র সচিব, গাড়ি বাড়ি সবই আছে ওদের। সুতরাং নিতুর স্ট্যাটাসের সাথে বিসিএস ক্যাডারই যায়। কিন্তু তবু তার 2 বছরের প্রেমিক রেজওয়ানের জন্য মন খারাপ হচ্ছে। বেচারা নিতুকে অনেক ভালোবাসে, কিন্তু কি আর করার, রেজওয়ান পাশ করে বের হওয়ার 1-1.5 বছর হয়ে গেলেও এখনও কোনো চাকরি হয়নি। আর নিতুর বাবার একটাই কথা, নিতুর জন্য ন্যূনতম হলেও ছেলেকে দ্বিতীয় স্কেলে জব করতে হবে।
সেখানে রেজওয়ান বেকার, তাই বেকার রেজুর কথা শুধু শুধু বাবাকে বলাই হতো, এতে কোনো লাভই হতো না। এর জন্য রেজওয়ানের ব্যাপারে নিতু পরিবারের সবার কাছ থেকে গোপন রাখে। আর যেহেতু বিসিএস ক্যাডার পাত্র পাওয়া গেল, সেহেতু আর কোনো কিছু না ভাবাই বেটার। কপাল গুণে এমন পাত্র পাওয়া যায়। তাছাড়া নিতুর বয়সও তো আর কম হলো না। রেজওয়ানের চাকরির জন্য আর কয়দিনই বা অপেক্ষা করা যায়। যদিও রেজওয়ান যথেষ্ট ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু ও নিজের লাইফ নিয়ে কেয়ারলেস, যার জন্য পড়াশোনা শেষ করা 1.5 বছর পরও এখনও কোনো চাকরি জোগাড় করতে পারেনি। যাই হোক, পাত্রপক্ষ নিতুকে দেখে পছন্দ করে ফেলল। পাত্রের সবই ঠিক আছে, শুধু মাথায় চুল একটু কম। তাতে কি, বিসিএস ক্যাডারের মাথায় একটু কম চুল থাকা দোষে কিছু না, নিতু মনে মনে ভাবল। সেদিনই নিতুর সাথে বিয়ের দিন তারিখ সবকিছু একদম ঠিকঠাক হয়ে গেল। নিতু ওই রাতে রেজুর ফোনে মেসেজ দিল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করো না, যদি ভাগ্যে থাকে তবে পরের জন্মে আবার দেখা হবে, আমার কিছু করার ছিল না, I am sorry, ভালো থেকো, বাই। নিতুর বিয়ের 2 বছর পরের কথা। প্রতিদিনের মতো আজ রাতেও নিতু তার মায়ের সাথে ফোনে কথা বলছে। জানিস নিতু, আজ তোর জন্য একটা বিরাট খুশির সংবাদ আছে। কি সংবাদ মা? আরে ওই যে বলেছিলাম না আজিজ নামের একটা ছেলের কথা,
তোর মিন্টু আঙ্কেল এই ছেলের সন্ধান দিয়েছিল। বিসিএস ক্যাডার প্রশাসনে জব করে আজিজ। ও আর ওর বাবা আজকে আমাদের বাসায় এসেছিল রিমিকে দেখতে। রিমিকে ওদের খুব পছন্দ হয়েছে। ওরা রিমিকে ডায়মন্ডের একটা রিং পরিয়ে গেছে। সেই সাথে আগামী মাসে 2 তারিখ বিয়ের ডেট ফিক্সড হয়েছে। তুই কিন্তু 4 দিন আগে চলে আসবি। বলো কি মা, এত কিছু হয়ে গেল আমি জানতেই পারলাম না। তোমার তো ভাগ্য খুবই ভালো, দুটো জামাই পেলা, দুটোই বিসিএস ক্যাডার। কিন্তু মা, তোমার বড় জামাইয়ের অফিসে ব্যস্ততার কথা তুমি জানোই, 4 দিন আগে আসতে পারবো না, হয়তো 2 দিন আগে আসবো। হুম, ঠিকই বলেছিস। আমার তো রাজকপাল, আমার 2 মেয়ে জামাই বিসিএস ক্যাডার, ভাবতেই ভালো লাগছে। আল্লাহ যে আমার কপালে এত সুখ রেখেছে সেটা আমি বিশ্বাস করতেই পারছি না। যাই বলিস না কেন আপু, আমার জামাই কিন্তু দুলাভাইয়ের চেয়েও বেশি হ্যান্ডসাম আর অনেক রোমান্টিক। আমরা একসাথে ঘুরে বেরিয়েছি, মুভি দেখেছি, লং ড্রাইভেও গেছি। দুলাভাইয়ের মাথায় তো চুল নাই, কিন্তু আমার জামাই একদম ফিট। হি হি হি।
এই যে দেখ আমাদের কাপল ছবি, রিমি নিতুকে বলল। রাখ তোর ছবি, এখন সিরিয়ালের খুব এক্সাইটিং জায়গায় আছে, ডিস্টার্ব করিস না, সর, পরে ছবি দেখব নে। নিতু সিরিয়াল দেখতে দেখতে রিমিকে বলল।
তোকে আর দেখাবই না। এই যে আমার বিয়ের কার্ড, দুদিন পর যখন চলে যাব তখন বুঝবি। দেখ আপু, সুন্দর হয়নি কার্ডটা? নিতু এবারও টিভির স্ক্রিন থেকে চোখ না সরিয়ে বলল, হুম। দূর থাক তুই তোর সিরিয়াল নিয়ে। রিমি প্রচণ্ড রাগে কার্ডটা নিতুর সামনে ফেলে গাল ফুলিয়ে রুম থেকে বের হয়ে গেল। সিরিয়াল শেষ হবার পর নিতু ছোট বোনের বিয়ের কার্ডটা নেড়ে চেড়ে দেখছিল। আসলেও অনেক সুন্দর হয়েছে কার্ডটা। আর কেনই বা হবে না, বাড়ির ছোট মেয়ের বিয়ে বলে কথা। নিতুর বাবা বিয়েতে কোনো কিছুই কমতি রাখেননি। প্রায় 500 লোকের কার্ড দেওয়া হয়ে গেছে। কাল বাদে পরশু রিমির গায়ে হলুদ। অতিথিরা অনেকেই আসতে শুরু করেছে। বাড়িটাও আস্তে আস্তে প্রাণবন্ত হয়ে উঠেছে। নিতু এগুলো ভাবছিল আর রিমির বিয়ের কার্ডটা নেড়ে চেড়ে দেখছিল। হঠাৎ একটা জায়গায় তার চোখ আটকে গেল। পাত্রের নামের জায়গায় লেখা মোহাম্মদ মামুনুল আজিজ রেজওয়ান। নিতু চমকে উঠল। আচ্ছা, রেজওয়ান মানে কি সেই রেজওয়ান? না না, তা হবে কেন? রেজওয়ান বিসিএস ক্যাডার কিভাবে হবে? দুইটা মানুষের নাম তো একরকম হতেই পারে। আর রিমির কাছে ছবি আছে, ছবি দেখে এখনই শিওর হওয়া দরকার। তারপর নিতু রিমির কাছে আজিজের ছবি চাইল। রিমি বলল, জানিস আপু, ওর এই নামটা আমার একদম পছন্দ না। আমি ওকে বিয়ের পর রেজু বলে ডাকবো। হুম, ডাকিস, তুই আগে ছবি দেখা। নিতু ছবিগুলোর দিকে তাকিয়ে আছে। সবগুলোই কাপল পিক। রেজওয়ান ওরফে আজিজ আর তার বোন হাসি মুখে ছবিগুলো তুলেছে। কি সুন্দর দেখাচ্ছে দুজনকে। কিন্তু এই সুন্দর ছবিগুলো নিতুর কাছে বিষের মতো মনে হচ্ছে। তার হাতগুলো কাঁপছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। সে দ্রুত তার পুরাতন বন্ধ করে রাখা সিমটা থেকে রেজওয়ানকে ফোন দিল। দুবার রিং বাজার পর ওপাশ থেকে ফোন রিসিভ হলো। হ্যালো, রেজওয়ান বলছি। কে বলছেন? আমি নিতু। দেখো, তুমি যে কাজটা করছো এটা কি ঠিক করছো? না, ও আমার ছোট বোন, ওকে তুমি ধোকা দিতে পারো না। হা হা, সবাইকে নিজের মতো ভাবতে হয় না মিস নিতু। আমি ওকে মোটেও ধোকা দিচ্ছি না। আর ও যে আপনার বোন এটা আমি জানতাম না। বিয়ের সব কিছু ঠিক হবার পর জেনেছি। তখন আর আমার কিছু করার ছিল না। আমার বাবাই আংটি পরিয়ে এসেছিলেন।
আচ্ছা, যা করার তাহলে আমি করি। আমি ওকে সব কিছু খুলে বলছি। এ বিয়ে হতে পারে না। ভুলেও এটা করবেন না মিস নিতু। আপনার ছোট বোন এই অল্প কিছুদিনে আমাকে অনেক ভালোবেসে ফেলেছে, তাই দয়া করে মনটা এভাবে ভাঙবেন না। 2 বছর আগে আমার মন ভেঙেছিলেন, তখন আমার কাছে কিছুই ছিল না, সেজন্য আমি কিছু বলতেও পারিনি। কিন্তু এখন আমার কাছে সব আছে, তাই দয়া করে এই ভুলটা দ্বিতীয়বার করবেন না। এবার আমি চুপ করে থাকবো না। আর তাছাড়া আমি রিমিকে আমার এক্সের বোন হিসাবে বিয়ে করছি না, আমি ওকে বিয়ে করছি একজন সচিবের মেয়ে হিসাবে। আর আমাকে আপনার ফ্যামিলি থেকে প্রথমে বিয়ের প্রস্তাব পাঠানো হয়েছে। I think একজন বিসিএস ক্যাডারের সাথে একটা সচিবের মেয়ের বিয়ে হতেই পারে। এটা আমার স্ট্যাটাসের সাথে যায়, কি বলেন? এতে অন্য কোনো বিসিএস ক্যাডারের বউ কি ভাবলো না ভাবলো সেটা আমার দেখার বিষয় না। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি আপামনি। এখন রাখি, বিয়ের দিন দেখা হবে। বাই।
নিতু চুপচাপ ফোন হাতে নিচে দাঁড়িয়ে আছে। সে কি করবে বুঝতে পারছিল না। দূর থেকে পটকার আওয়াজ আসছে। পুরো বাড়িটা লাইটিংয়ের আলোয় উজ্জ্বল হয়ে উঠেছে। নিতু চেয়েছিল রেজওয়ানের সাথে তার পরের জন্মে দেখা হবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এ জন্মে রেজওয়ানের সাথে তার দেখা হয়ে গেল। আর সেটা তার এক্স প্রেমিক হিসেবে নয়, ছোট বোনের জামাই হিসাবে। সত্যি জীবন বড় বিচিত্রময়। লাইফে কখন কার কী পরিস্থিতি হবে তা কেউ বলতে পারে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।